দেখো এখন তোমাদের যেটা আলোচনা করব সেটা হলো নিমিত্ত কারক। প্রথমে তোমরা দেখো নিমিত্ত কারকটা আসলে কাকে বলে, তাই তো? নিমিত্ত কারকের কিন্তু মাথায় রাখবে কোনো ভাগ নেই, কোনো বিভাজন পাবে না, শুধু নিমিত্ত কারকটা তোমাদের করলেই হয়। সেখানে তোমরা প্রথম দেখতে পাচ্ছ সংজ্ঞা। সংজ্ঞা মানে এখানে একটা শব্দ দেখো নিমিত্ত কারক। নিমিত্ত মানে তোমরা জানো, নিমিত্ত মানে কি বলতো? জন্য। অর্থাৎ জন্য কিন্তু পদটা থাকবেই তোমাদের। বলছে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নিমিত্ত সম্বন্ধ বা জন্য, হ্যাঁ, বোঝাতে যে কারক হয় তাকে আমরা নিমিত্ত কারক বলি। তাহলে ক্রিয়াপদের সঙ্গে সর্বদাই সম্পর্কযুক্ত, কিন্তু সেটা কিসের সম্বন্ধযুক্ত? জন্য সম্বন্ধযুক্ত যদি বোঝায়, কারোর জন্য যদি কোনো কিছু হয় সেটাই আমাদের কি হবে? নিমিত্ত কারক, বা কিসের জন্য যদি বোঝায়। দেখো আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি। কি উদাহরণ দিয়েছি? যে লেখা পড়ার জন্য কলকাতায় এসেছি। তাহলে কিসের জন্য? লেখাপড়ার জন্য। তাহলে লেখাপড়াটা আমাদের কি হলো? নিমিত্ত কারক, তাই তো? এটা খুব একটা সহজ কারক ছিল তোমাদের। চলো এটা বাদ দিয়ে আমরা পরেরটা চলে যাচ্ছি, উপাদান কারক। অপাদান কারকে তোমরা ভালো করে লক্ষ্য করো যে কাকে বলছে। তো কাকে বলছে? বলছে যা থেকে কোনো কিছু ব্যক্তি, হ্যাঁ, কি হয়, পতিত, চলিত, উৎপন্ন, গৃহীত, রক্ষিত, মুক্ত, বিরত ইত্যাদি বোঝায়, তাকে আমরা অপাদান কারক বলি। তো আমরা তোমাদের একটা বোঝার্থে বলেছিলাম যে কোনো কিছু বিচ্যুত হওয়া বোঝায়। কি বোঝায়? বিচ্যুত হওয়া। অর্থাৎ ধরো কোথাও একটা জায়গাটা স্থির ছিল কোনো একটা বস্তু, কিন্তু সেখান থেকে পড়ে গেল। একটা ঘোড়ার পিঠে একটা লোক বসেছিল, কিন্তু সেখান থেকে বিচ্যুত হয়ে গেল, তাই তো? সেটা আমাদের পতিত বলবে। চলিত, ওটা স্থির ঘোড়া ছিল, তাকে দৌড়ানো করার, তাই চলিত হবে, তাই তো? উৎপন্ন, কোনো একটা জায়গা থেকে কোনো কিছু সৃষ্টি করা, সেটা উৎপন্ন। গৃহীত, কোনো একটা জায়গা থেকে কিছু গ্রহণ করা, গৃহীত। রক্ষিত, রক্ষা লাভ করা। এছাড়া মুক্ত, কোনো কিছু জায়গা থেকে মুক্ত করা, ধর হচ্ছে ঝগড়ার মধ্যে ছিল, সেই ঝগড়া থেকে তাকে মুক্ত করলে, মুক্ত। আর বিরত, অর্থাৎ যেটা ছিল এতক্ষণ তাকে বিরত করলে। তাই দেখো সব কিছু বিচ্যুত হওয়া একটা কিন্তু আছে। অর্থাৎ একটা নির্দিষ্ট স্থান থেকে সেই স্থানে না থেকে অন্য স্থানে চলে আসা, সেইটাই কিন্তু আমাদের কি হচ্ছে? অপাদান কারক। দেখো একটা উদাহরণ যেটা তোমাদেরকে দিয়েছি সেটা দেখো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সকাল একটা সময়, তো সেইখান থেকে যখন দেখো তোমাদের অনুসর্গ আছে, তাহলে সকাল থেকে বৃষ্টি, সকাল সেই সময় থেকে কিন্তু এটা বৃষ্টিটা ঘটছে। হ্যাঁ, মানে পতিত হচ্ছে তোমাদের এক কথায়, তার জন্য এটা হচ্ছে আমাদের কি? অপাদান কারক। আবার তুমি তো উদাহরণ দিচ্ছি, দেখো গাছ থেকে ফল পড়ে গেল। দেখো গাছটা কিন্তু যখন ফলটা ধরেছিল স্থির ছিল, কিন্তু সেইখান তখন কি হয়, ফলটা পতিত হলো, তার জন্য কি হচ্ছে এটা আমার তোমাদের অপাদান কারক।
বোঝা গেছে? এইবারে দেখো তোমাদের যেটা আছে সেটা হলো অপাদানের কিছু ভাগ আছে। প্রথমে দেখো আমরা বলেছি যেটা স্থানবাচক বা আধারবাচক অপাদান, কোনো স্থান বা আধার থেকে প্রাপ্তি বোঝায়। মানে আমাদের এখানে বুঝতে হবে স্থান বোঝাবে বা আধার, আধার মানে সংস্কৃততে তাকে স্থান বলা হয়। যেমন দেখো বলেছে ঝুম্পা ব্যাগ থেকে খাতাটা বের করলো, তাহলে ব্যাগটা কিন্তু একটা স্থান না, বই রাখার স্থান বা আধার, তাই আমরা তাকে বলছি কি যে স্থানবাচক অপাদান, তাই না? আবার বলছে কালবাচক উপাদান, যদি কাল বা সময়কে জ্ঞাপন করা হয় তখন তাকে আমরা বলি কি কালবাচক উপাদান। যেমন দেখো আমরা বলেছি কোনো একটা নির্দিষ্ট সময় বা কাল বোঝায়, তাই তো? যেমন শুভেন্দু কাল থেকে দিল্লি যাচ্ছে, তাই তো? অর্থাৎ অনেক দিন পথ হাঁটছে নাকি, কাল একটা সময় বোঝাচ্ছে। আবার দেখো তোমাদের আছে দূরত্ববাচক উপাদান, যখন দুই বা ততোধিক নির্দিষ্ট স্থানের মধ্যে দূরত্ব বোঝায়, হ্যাঁ, সেটা হচ্ছে দূরত্ববাচক আমাদের উপাদান। যেমন রাম নগর থেকে 5 মাইল দূরে হরিপুর যাচ্ছে, তাই তো? এই যে দেখো 5 মাইল, এটা একটা দূরত্ব না, তাই দূরত্ববাচক যদি হলে তাকে আমরা বলি দূরত্ববাচক উপাদান, ঠিক আছে? এরপরে তোমাদের সরাসরি দেখো চলে যাচ্ছি অধিকরণ কারকে। অধিকরণ কারক বলতে অধিযুক্তকরণ, অর্থাৎ যার দ্বারা কি হয় কোনো একটাকে স্থানকে বোঝায়। দেখো যে স্থানে বা যে বিষয়ে কোনো ক্রিয়া সম্পাদন হয় তাকে আমরা ক্রিয়া সেই আধারটিকে বলা হয় অধিকরণ। মাথায় রাখবে সবসময় ক্রিয়াটা সম্পাদন হবে কোথায়? একটা স্থানে, একটা অধিকরণে, অধিযুক্তকরণ, তাই তো? তাহলে আমরা কি বুঝতে পারছি? একটা উদাহরণ দিচ্ছি, শুভ এখন দক্ষিণ ভারতে যাবে, তাই তো? দক্ষিণ ভারত একটা স্থান, দক্ষিণ ভারতে যাবে, তার জন্য এটা হচ্ছে আমাদের কি অধিকরণ কারক, তাই না? এরপরে দেখো আমরা পরবর্তী যে অপাদান কারকের কিছু ভাগ, অধিকরণ কারকের কিছু ভাগ নিয়েছি। যেমন দেখো আমরা বলছি স্থানাদি অধিকরণ, যখন কোনো স্থানকে বিশেষ করে জ্ঞাপন করবে তখন স্থানাদি অধিকরণ। যেমন দেখো টাকাটা রাস্তায় পড়েছিল, রাস্তা একটা স্থান, তাই তো? তার জন্য এটা হলো আমাদের কি স্থানাধিকরণ। আমাদের এখানেই আজকের ক্লাস সমাপ্ত হলো। তোমার যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।